দিনের তরি যাই রে ডুবি, এসে ধরো হাল। এসো যুবক এসো, সেবক এসো মায়ের লাল। এসো যুবক এসো, সেবক এসো মায়ের লাল। আজ মুসলমানকে যায় না চেনা তার কাটিং শাটিং এ। আজ মুসলমানকে যায় না চেনা তার কাটিং শাটিং এ। হালাল ফেলে মেতেছে সব মদারা ফিঙে। জাতি কুল সবেদের হাতে হলো রে পয়মাল। এসো যুবক এসো, সেবক এসো মায়ের লাল। এসো যুবক এসো, সেবক এসো মায়ের লাল। আজ পূবের দেশে ঘর বেদেশে পশ্চিমী সভ্যতা, তাই নাদানেরা খুব মেতেছে কোরাতে ভদ্রতা। বুঝলি না রে বুঝবি রে তো, এটা ইমান ধ্বংসের কল। এসো যুবক এসো, সেবক এসো মায়ের লাল। এসো যুবক এসো, সেবক এসো মায়ের লাল। আজ মায়ের জাতি নারীরা সব বিকাই যে বাজারে। আজ মায়ের জাতি নারীরা সব বিকাই যে বাজারে। পেটের দায়ে ইজ্জত হাতে ঘুরছে দাঁড়ে দাঁড়ে। লোকে টাকার লোভ দেখিয়ে করছে না যে হাল। এসো যুবক এসো, সেবক এসো মায়ের লাল। এসো যুবক এসো, সেবক এসো মায়ের লাল। দিনের তরি যাই রে ডুবি, এসে ধর হাল। দিনের তরি যাই রে ডুবি, এসে ধর হাল। এসো যুবক এসো, সেবক এসো মায়ের লাল। এসো যুবক এসো, সেবক এসো মায়ের লাল। আমরা সকলে একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী, চূড়ান্ত নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মোহতারাম ভাইও, আজিজ ও বুজুর্গ দোস্ত, কোরআনুল কারীম সূরা ফুসসিলাতের 33 নম্বর আয়াত এবং সূরা ইখলাস, হাদিসে নববী থেকে একটি হাদিসের কিছু অংশ পাঠ করেছি। উল্লেখিত আয়াত এবং হাদিসকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে কিছু কথা আলোচনা করব, যদি আল্লাহ তৌফিক দেন তো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, যারা এখন পর্যন্ত বাড়িতে রাস্তাঘাটে চলাচল করছেন, নিজেদের ব্যস্ততা ত্যাগ করুন, মেহেরবানি করে প্যান্ডেলের নিচে এসে বসুন। যারা বাড়িতে আছেন, নিজের কাজকর্মকে ত্যাগ করে, প্রতিদিন এই গ্রামে এই পাড়াতে জলসা হয় না, অতএব নির্ধারিত একটা দিন দিনের স্বার্থে ত্যাগ করুন যে আজকের দিনটা আমি এই পথে ব্যয় করে দিলাম বা রাতটা। তাই আমি আপনাদের আহ্বান করব, আপনারা যারা যেখানে আছেন প্যান্ডেলের নিচে আসার চেষ্টা করুন। যে উদ্দেশ্য, যে আশা নিয়ে আমরা এই জলসাটার আয়োজন করেছি, দুটো আশা, সেই আশা দুটো আমরা পূরণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখিরাত কেন্দ্রিক, পরকাল কেন্দ্রিক এক তৃতীয় অংশ আলোচনা করেছেন শুধু পরকাল সম্পর্কে। আখিরাত সম্পর্কে আল্লাহ বার বার কোরআনে আল্লাহ কথা বলেছেন। এর অনেক কারণের মধ্যে সবচেয়ে বড় কারণ, মানুষকে দুনিয়াতে রবের দিকে আহ্বান করতে গেলে, আল্লাহর দিকে আহ্বান করতে গেলে, এক কথায় আল্লাহর ইবাদতের দিকে ডাকতে গেলে তার ভিতরে আল্লাহর ভয়, পরকালের ভয়, আখিরাতের ভয় থাকাটা অত্যন্ত জরুরি। আমাদের ভিতরে যদি আল্লাহর ভয়, আখিরাতের ভয় না থাকে, কখনো আমাদের ইবাদতে মনোযোগী আসবে না। আল্লাহর ইবাদত করেও মনোযোগী আসা সম্ভব হবে না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ তা'লামুনা মা আ'লামুন লাবাকাইতুম কাসীর ওয়ালা যাহিকতুম কলিল।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যতটা আল্লাহকে জানি, তোমরা যদি ততটা আল্লাহকে জানতে তাহলে তোমরা হাসতে কম, তাহলে তোমরা কাঁদতে বেশি। আজকের দুনিয়াতে মানুষেরা, আপনি দুনিয়ার দিকে তাকিয়ে দেখেন, আজকের দুনিয়াতে আনন্দ ফুর্তি নিয়ে, রং তামাশায় আনন্দ ফুর্তিতে আমরা রাত দিন উদযাপন করি। তার মানে আমাদের ভিতরে আল্লাহ সম্পর্কে ধারণা নেই, রব সম্পর্কে আমাদের জ্ঞান নেই, আল্লাহর ভয় সম্পর্কে আমাদের কোন রকম ধারণা নেই। আমি শুধুমাত্র আল্লাহর ভয় সম্পর্কে দু চারটি কথা আলোচনা করব। এরপরে যে উদ্দেশ্য নিয়ে আজকের আলোচনা সভা, দ্বিতীয় যে উদ্দেশ্য সেই দিকে আমি যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে মুমিনের আলোচনা করতে গিয়েও বলেন যে প্রকৃত মুমিন তো তারা যাদের সামনে আল্লাহর কথা বলা হয়, আল্লাহর কথা শোনার পর তাদের ভিতরে ভয়ে কন্তরত সৃষ্টি হয়, ভয়ে ভীতু সন্ত্রস্ত হয়ে যায় তারা। তারা যখন আল্লাহর আযাব, আল্লাহর বিধান, কঠিন বিধানগুলো তাদের সামনে পেশ করা হয়, তখন তাদের ভিতরে ভয় ঢুকে যায়। আর তারাই হলো প্রকৃত মুমিন, তারাই হলো প্রকৃত মুমিন, তারাই হলো প্রকৃত কামিয়াব, তারাই হলো প্রকৃত সফল। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে একটা শব্দ বারবার বলেছেন, ইত্তাকু, ইত্তাকু, ভয় করো, ভয় করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বিভিন্ন জায়গায় ভয়ের কথা বলেছেন। তার মধ্যে একটি হাদিস, আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আবু যার, আল্লাহর নবী একজন সাহাবীকে বললেন, তুমি যেখানেই থাকো সর্ব অবস্থায় তুমি আল্লাহকে ভয় করবে। তুমি যে অবস্থায় যেখানেই থাকো তুমি আল্লাহকে ভয় করো। কারণ মানুষের ভিতরে সর্ব অবস্থায় যদি আল্লাহর ভয় থাকে, ওই লোকের দ্বারাই গুনাহ করা কোনো মতেই সম্ভব হবে না।
ফর এক্সাম্পল দিলে আপনি বুঝতে পারবেন, আমরা বুঝতে পারবো। আপনি দোকানি মানুষ, দোকান করেন, মুদিখানার দোকান, আপনি চিনি ওজন করছেন, সুগার 1 কেজি চিনি ওজন করছেন। আপনি এমন দোকানদার পৃথিবীতে আছে যে 1 কেজি চিনিতে একটু 100 গ্রাম 50 গ্রাম ওজনে কম দিয়ে দিচ্ছে, কিন্তু তার ভিতরে যদি আল্লাহর ভয়, রবের ভয়, মহান প্রতিপালকের ভয় থাকতো, যখনই ওজনে কম দিতে যেত তখনই তার বিবেক, তার ঈমান, তার চেতনা তাকে জাগ্রত করত, হতভাগা, তুমি ওজনে কম দিচ্ছ, তোমার আল্লাহ তোমাকে দেখছে, কাল কিয়ামতের দিনে এর জন্য তোমাকে জবাব দিতে হবে, এর বিনিময়ে তোমাকে শাস্তি ভোগ করতে হবে। এজন্য সব জায়গায় আপনাকে আমাকে আল্লাহর ভয় রাখতে হবে। আল্লাহর ভয় যদি দিলে আমাদের থাকে, আমাদের দ্বারা গুনাহ করা সম্ভব হবে না। এজন্য নবী বললেন, তুমি আল্লাহকে ভয় করো, যেখানে থাকো, যে অবস্থায় থাকো, তুমি আল্লাহকে ভয় করো। আর তুমি মানুষের সঙ্গে মিলে মিশে সদাচরণের মাধ্যম দিয়ে মানুষের সঙ্গে মিলে মিশে থাকো। বলতে চাইছি যেটি, সেটা হলো আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয়, আল্লাহর ভয়ের গুরুত্ব কত? আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের অন্যত্র আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, হে মানুষ সম্প্রদায়, তোমরা শোনো। ইয়া আইয়ুহান নাস, নাস বলতে যার ভিতরে প্রাণ আছে ওকে নাস। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, যে কোন স্তরের হোক না কেন, যে মানুষ আল্লাহ তাকে বলেন ইত্তাকু রাব্বাকুম, তুমি তোমার রব আল্লাহকে ভয় করো। হে মানব সম্প্রদায়, তুমি তোমার আল্লাহকে ভয় করো। কেন কেন কেন? আল্লাহ বলেন, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। কিয়ামতের ভয়ঙ্কর কম্পন সম্পর্কে তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহকে কেন ভয় করবে? আল্লাহর এত ক্ষমতা, এত শক্তি, আল্লাহ এত মহান, যার একটা হুকুমে পুরো পৃথিবী ভেঙে তছনছ হয়ে কিয়ামতের ময়দান অনুষ্ঠিত হবে। সেই জিলজালার দিন সম্পর্কে তোমরা আল্লাহকে ভয় করো। ওই জিলজালার দিনই তোমাকে আল্লাহর সামনে দাঁড় হতে হবে। এজন্য আল্লাহ বলেছে, ইত্তাকু রাব্বাকুম, তুমি তোমার আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করলে তুমি ইহকালে লাভবান হবে, মরার পর তুমি কামিয়াব হবে। আল্লাহর ভয়ে যদি দুনিয়া করেন, দুনিয়াতে আল্লাহর ভয় ভীতি নিয়ে যদি চলেন, ইহকালে আপনি গুনাহ থেকে বেঁচে যাবেন। ইহকালে আপনি এই পাপ থেকে বেঁচে যাওয়ার কারণে আপনি কামিয়াব, আপনি সাকসেস, আপনি সফল। মরার পর দুনিয়াতে পাপ না করার কারণে আপনি জান্নাতি, আপনি হবেন সফল, আপনি হবেন কামিয়াব, আপনি হবেন সাকসেস। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন, মুসলিম জাহানের খলিফা, রাতের বেলায় তিনি চলছেন সঙ্গী সাথীদেরকে নিয়ে। আর এটা ওমর স্পেশালিস্ট, তিনি এই গুণে গুণান্বিত ছিলেন। তিনি আমিরুল মুমিনিন রাস্তায় চলছেন, তার ইমানের কোনো ত্রুটি মনে কমতি মনে করেছেন। সঙ্গী সাথীদেরকে বলছেন, সঙ্গী সাথীরা, তোমরা আমাকে এমন একটি আয়াত শোনাতে পারবে কি? আল্লাহর এমন কোন হুকুম তুমি শোনাতে পারবে কি তোমরা কেউ, যে কথা শোনার কারণে আমার ভিতরে আল্লাহর ভয় ঢুকে যাবে? একজন সাহাবী বলছেন, আমিরুল মুমিনিন, আমি আপনাকে শোনাতে পারবো আল্লাহর ভয় কাকে বলে, আপনার ভিতরে আল্লাহর ভয় ঢুকে যাবে এমন কথা। পেছন দিক থেকে বলতে লাগলেন, ওমর রে, চলতে চলতে যদি যাররা বরাবর তুমি গুনাহ করো, যাররা বরাবর যদি তুমি নেকি করো, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ওমর রে, চলতে চলতে যদি সরিষার দানা পরিমাণ গুনাহ করো, এর বিনিময় তোমাকে শাস্তি ভোগ করতে হবে, আল্লাহ বিচার করবেন। হযরতে ওমর বাচ্চা ছেলের মতন টুকরে টুকরে কাঁদতে লাগলেন। তার ভিতরে দেখেন আল্লাহর ভয় ঢুকে গেছে। চুল পরিমাণ গুনাহ যদি আপনি আমি জেনে শুনে করি, সরিষার দানা পরিমাণ গুনাহ যদি জেনে শুনে আমরা করি, এর কারণে আল্লাহ আমাদেরকে শাস্তি দেবে, এর কারণে আল্লাহ বিচার করে সাজা ঘোষণা করবে। অতএব মানুষের দল, আল্লাহকে ভয় করো, গুনাহ করে বাঁচা যাবে না।